উনি বলছেন জন্মের ঠিক নাই আব্বাস ভাই দুনিয়া সব প্রাণী একই পদ্ধতিতে জন্মায় আর একটা পদ্ধতি আছে পেস্টিউব বেবি ওইখানে কেউ কাউরে লাগায় না তো ঠিক পদ্ধতি কোনটা মির্জা আব্বাস ভাই আর আপনি কোন পদ্ধতিতে জন্মাইছেন আর আপনি যে পদ্ধতিতে জন্মাইছেন সেটা তো ঠিক এই সার্টিফিকেট আপনারে কে দিছে মনীষীরা বলে জন্ম হোক তথা কর্ম হোক ভালো আপনার কর্মজীবনটা কি আসেন সেটা দেখি আপনার কর্মজীবন কি ভালো না মির্জা ভাই আপনার কর্মজীবন ভালো না আপনার কর্মজীবন কলঙ্কে ভরা না আমি কোনো পত্রিকার নিউজ নিয়ে আপনার চরিত্র হরণ করব না ওইটা আমার কাজ না দুই সালে আপনি আপনার নিজের দাখিল করা হলফনামা থেকেই দেখাবো আসেন আমরা আমাদের ঠিক পথে জন্ম না হওয়া মির্জা আব্বাস ভাইয়ের আমল দেখি আচ্ছা মির্জা আব্বাস ভাই মির্জা তো আপনার পারিবারিক পদবী না তাই না এটা আপনি লাগাইছেন পরে আপনার বাবার নামের আগে তো মির্জা নাই তাই না আপনার বাবের নাম আব্দুর রাজ্জাক আপনার মির্জা লাগাইতে হইল ইনফিউরিটি কমপ্লেক্সে এলিট হইতে চাইছেন নতুন বাংলাদেশের এলিট হইতে চাইছেন না টাকা পয়সা হয়েছে এখন মির্জা না থাকলে কেঙ্কা হয় অসুবিধা নাই বাঙ্গুল্যান্ডে এইভাবে সব এলিট গড়ে উঠছে ওই যে সোরা্দির বডিগার্ড থেকে আচ্ছা যাই হোক মির্জা আব্বাস তো এটা ব্যাংকের মালিক জানেন তো ঢাকা ব্যাংক উনিশশো সালে ব্যাংকটা প্রতিষ্ঠিত হয় মির্জা আব্বাসই প্রতিষ্ঠাতা এই ঢাকা ব্যাংকটা দেশের প্রথম দিকের বেসরকারি মালিকানায় প্রতিষ্ঠিত ব্যাংকগুলোর মধ্যে অন্যতম ব্যাংক কোনো সমস্যা হয়নি অনেক ব্যাংকের সমস্যা হয়েছে জয় বাংলা হয়ে গেছে হাসিনার আমলে মির্জা আব্বাসের ব্যাংকে কোনো সমস্যা হয়েছে হয় নাই হ্যাঁ তো ব্যাংক ব্যাংক প্রতিষ্ঠার টাকা পেলেন কেমনে মির্জা আব্বাস ভাই আপনার ফ্যামিলি কি জমিদার ছিল আপনার আব্বা কি করতেন আছেন আমরা এবার দেখি ওনার আব্বা কি করতেন উনার আব্বা মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয় বা মতিঝিল সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুল হিসেবে যেটা পরিচিত ওই স্কুলের দপ্তরই ছিলেন ডং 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 কইরা ঘন্টা বাজাইতেন কি মির্জ আব্বাস ভাই খারাপ লাগলো হ্যাঁ দপ্তরের কাজ খারাপ না সম্মানের কাজ কিন্তু আপনি যে কাজ করতেছেন সেটা সম্মানের না ডাক্তরের কাজের পাশাপাশি আপনার স্কুলের ওই স্কুলের সামনে মসজিদের সাথে একটা ছোট্ট পুরির দোকান ছিল পুরি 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 বানাইতেন আপনার আব্বা ওই পুরির দোকান চালাইতেন ওই সিপার পুরির দোকানের জমিটাও ছিল রেলের এখনো আপনি রেলের জায়গা দখল কইরা বাসা বানায় বসবাস করছেন হয়তো পরের জায়গা পরের জমি ঘরবালাই আমি রই। আমি তো ভাই জমির মালিক নই দপ্তরি থাকতা কোন অপরাধ না লজ্জারও না কিন্তু ওই অবস্থা থেকে ব্যাংক মালিক হওয়ার জার্নিটা আমরা বুঝা দেখতে চাই কেমনে বাংলাদেশের এলিট তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের পলিটিশিয়ানরা তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের রাজনীতিতে দুর্বৃত্তায়ন হয়েছে উনিশশো সালে প্রথম এমপি হন মির্জা আব্বাস তারপরে কিছুদিনের মধ্যে ঢাকার মেয়র আর চার বছরের মধ্যে ব্যাংক মালিক এমপির বেতন কত মির্জা ভাই মন্ত্রীর বেতন কত এক দেড় লাখ টাকা সেই সময় মাসে তাই না তো কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন এমপি পি হওয়ার আগে কি করতেন আপনি আপনি ছিলেন কমিশনার কমিশনারের বেতন কত আপনার বৈধ ব্যবসা কি ছিল বৈধ ব্যবসা ছিল ওই অঞ্চলে সাজানপুরের গরু ঘাটের ইজারা নিতেน আপনি সেই 75 পরবর্তী সময় কমলাপুর রেলওয়ে যত ঠিকাদারি সড়ক পরিবহন সব আর বহু জায়গা থেকে সাদা উঠাইতেন সানদা তোলাটা আপনার পুরনো অভ্যাস তাই সানদা তুলি আমাদের টাকা দিতে চায় জানো আমরা ইউটিউবিং সারি শুনেন ওরা ওই ইয়ের ওই যে ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামার একটা রাস্তা আছে ওদের সে পয়সা কামাই আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা চান্দা দিলে দিবো না অসুবিধা নাই তো থলা ছাড়া আর কিছু করার যোগ্যতা মির্জা আব্বাস আপনার ছিল না কোনোদিনই কারণ উনি আবার দারুণ মেধাবী আপনার ইউনিভার্সিটিতে পড়ার যোগ্যতা হয় নাই সরার্থী কলেজ থেকে সেকেন্ড ক্লাসের ডিগ্রি পাস করেছেন এই যে সার্টিফিকেট আপনার দেখিছেন আল্লাহ বাসাইছে আর একটু কম হলে তো জাতির ফিতা হয়ে যাইতেন তো উনি নিজেই নিজের সার্টিফিকেট দাখিল করেছিলেন যাই হোক এই একাডেমিক কোয়ালিফিকেশন নিয়ে আপনার তো কেরানিরও চাকরি হইতো না কোথাও বাংলাদেশেও না আপনার তো কিছু করার ক্ষমতাই নাই ইউটিউবে টাকা পাওয়া যায় কথা সত্য বই লিখাও টাকা পাওয়া যায় শিক্ষকতা করিয়া অভিনয় করিয়া কবিতা লিখা গান গাইয়া টাকা পাওয়া যায় প্লেন চালালেও টাকা পাওয়া যায় রিকশা চালালেও টাকা পাওয়া যায় আপনার ড্রাইভারও যে ড্রাইভিং করে সেটা তো টাকা পাওয়া যায় তো আপনি এর কোনোটাই পারেন না আপনি চান্দা তুলে টাকা তুলতে পারেন